চতুর্থ বা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই যে গুণ আমরা এগুলো দেখি, শিক্ষার্থীরা অনেকেই এই গুণগুলো করতে পারছে। তো তারপরেও এই গুণ সম্পর্কে আমার দুটি কথা রয়েছে। এখানে গুণ্য গুণক ঠিক একইভাবে গুণককে উপরে রেখে গুণক দিয়ে যদি গুণ করি তাহলে তার ফলাফল আমরা এখানে গুণ করলাম গুণ করলাম ফলাফল একই হলো। আমরা গুণটা করতেই পারি, এটা শিক্ষার্থীদেরকে শেখানো হলে আমরা শিক্ষার্থীদেরকে এই গুণ আমরা যখন শেখাই তারপরে তারা এটা করতে পারবে। তো গুণ্য গুণক এখানে রয়েছে, গুণফল একই রয়েছে। তো এখন এখানে এই গুণ শেখা, এর সাথে আরও একটি বিষয় শেখা খুব জরুরি, সেটি হলো গুণ্য ও গুণক স্থান পরিবর্তন করলেও, এই যে আমরা যেমন এখানে স্থান পরিবর্তন করে দিয়েছি, তাহলে গুণফল পরিবর্তন হয় না। এই গুণটি শেখা দরকার। আবার শেষে এই সিদ্ধান্তটিও শেখা দরকার যে গুণ্য এবং গুণকের স্থান যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু গুণফলের কোনো পরিবর্তন হয় না। শিক্ষার্থীরা এই বিষয়টাও যেন শিখতে পারে, আমরা সেই বিষয়টির প্রতি খেয়াল রাখব। ধন্যবাদ।